যাদের 30 সেকেন্ড থেকে 1 মিনিটের ভিতরে বীর্যপতন হয়ে যায়, লিঙ্গ দিন দিন ছোট হয়ে যাচ্ছে, মিলনের সময় নরম হয়ে যায় এবং ছোট মনে হয়, তাদের জন্য আজকের ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ। প্রথমে আমরা জানব কেন লিঙ্গ নরম হয়ে যায় আর কারণগুলো কি। যদি অ্যানাটমিক্যাল শেপটা আমরা দেখি তাহলে এটা হচ্ছে একটা লিঙ্গের শেপ। এর মধ্যে রয়েছে এই অংশটাকে বলা হয় থাকে ইউরেথ্রা, যেখান দিয়ে হচ্ছে প্রস্রাব বের হয়, এবং পরে এই যে অংশটা রয়েছে এই অংশটাকে কর্পোনা ক্যাভারনাসা বলা হয়ে থাকে, এবং নিচে রয়েছে স্পোর্টস স্কিন, এটাকে ফোরস্কিন বলা হয়, এবং এই অংশটাকে পুরো অংশটাকে বলা হয় থাকে পেনিস বা গ্ল্যান্ড পেনিস। এরপরে এই যে সাদা অংশটা দেখতে পাচ্ছেন মাঝামাঝি, অর্থাৎ প্রস্রাবের নালীর সাথে যে অংশটা রয়েছে এই অংশটাকে কর্পাস স্পঞ্জিয়াস। এ হলো মোটামুটি একটা বিশেষঙ্গ বা লিঙ্গের গঠন। এখন আমরা জানবো কখন নরম হয় এবং কখন শক্ত হয়ে যায়। এই যে বিশেষঙ্গটা দেখতে পাচ্ছেন, এখানে হচ্ছে রক্তনালী রয়েছে অনেকগুলা, এবং নালীর মধ্যে কিছু সিম্প্যাথিক এবং প্যারাসিম্প্যাথিক নার্ভ রয়েছে। ভেইনের মাধ্যমে রক্তগুলো প্রবেশ করে, সেই রক্তের মধ্যে দিয়ে নাইট্রিক অক্সাইড প্রবেশ করে। এখন নাইট্রিক অক্সাইড যদি ভালোভাবে প্রবেশ না করতে পারে তখনই কিন্তু লিঙ্গ নরম হয়ে যায় বা ছোটো হয়ে যায়। তাহলে নাইট্রিক অক্সাইডটা কীভাবে প্রবেশ করে আমরা একটু দেখি। প্রথমে যখন যৌন উত্তেজনা শুরু হয় তখন প্যারাসিম্প্যাথিক যে নার্ভ রয়েছে সেই নার্ভের মধ্যে দিয়ে হচ্ছে নাইট্রিক অক্সাইড প্রবেশ করে, ছাড়ে, এবং ছাড়ার পরে হচ্ছে স্মুথ যে মাসল রয়েছে, অর্থাৎ এই যে এই জায়গায় যে মাসলগুলো রয়েছে এগুলোকে স্মুথ মাসল বলা হয়, এবং স্মুথ মাসলগুলোকে শিথিল করা হয়। তারপর এর ভিতরে যে হেলিসিন আর্টারি রয়েছে, পেন রয়েছে, আর্টারি রয়েছে, সেই আর্টারির মাধ্যমে হচ্ছে কর্পোনা ক্যাভারনাসা রয়েছে, কর্পোনা ক্যাভারনাসা ভরে এবং ভেইনগুলো প্রচণ্ড চাপ সৃষ্টি করে। যখন চাপ সৃষ্টি করে তখনই হচ্ছে এই লিঙ্গ শক্ত হয়। কোনো কারণে যদি এই যে প্রক্রিয়াটা রয়েছে, অর্থাৎ নাইট্রিক অক্সাইড যে প্রবেশ করে সেই প্রক্রিয়াটা যদি কোনো কারণে ব্যাঘাত ঘটে তখনই কিন্তু দেখা যায় হুট করে নরম হয়ে যায় এবং দ্রুত পতন হয়। কখন নরম হয়ে যায় আমরা একটু দেখি। সিম্প্যাথিক যে নার্ভ রয়েছে সেই নার্ভগুলো সক্রিয় হয়। সক্রিয় হওয়ার ফলে এই যে স্মুথ মাসল রয়েছে, অর্থাৎ এখানে যে স্মুথ মাসল রয়েছে এই জায়গায় স্মুথ মাসলগুলো সংকুচিত হয়ে যায়। যখন সংকুচিত হয়ে যায় তখন ব্লাড ফ্লোগুলো বেরিয়ে আসে। যখন বেরিয়ে আসে তখনই কিন্তু এই বিশেষঙ্গ আস্তে আস্তে নরম হয়ে যায়। এই যে প্রক্রিয়াটা রয়েছে পুরো প্রক্রিয়াটার মধ্যে যদি নাইট্রিক অক্সাইড খুব ভালোভাবে না প্রবেশ করতে পারে, ব্লাড সার্কুলেশন যদি ভালোভাবে না হয়, তখনও কিন্তু দেখা যায় হুট করে নরম হয়ে যায়, দ্রুত পতন হয়ে যায় এবং লিঙ্গটা শক্ত হয় না, ছোট মনে হয়ে থাকে। যে পাঁচটি কারণে চিকন দেখা যায়, নরম হয়ে যায় এবং দ্রুত পতন হয়, তার মধ্যে এক নম্বরে রয়েছে রোগ। যদি কেউ ডায়াবেটিস, হাইপারটেনশন, থাইরয়েড বা কোলেস্ট্রল যদি বেশি থাকে তখন কিন্তু এই ধরনের অসুবিধা হতে পারে। দুই নম্বর রয়েছে হরমোন সমস্যা। হরমোন সমস্যার মধ্যে পুরুষদের যে main sex hormone, testosterone hormone, সেই হরমোনে যদি ঘাটতি কম থাকে তাহলে কিন্তু হয়ে থাকে। আমরা জানি যে এই হরমোনটা হচ্ছে এই যখন আমরা পরীক্ষা করব তখন 300 থেকে 1000 ন্যানোগ্রাম পার ডেসিলিটার থাকবে হচ্ছে নর্মাল। এখন এই 300-র নিচে যদি থাকে, কারো যদি 200 থাকে বা 250 থাকে, তখনও কিন্তু সমস্যা সৃষ্টি হবে। এরপরে যেটা রয়েছে সেটা হচ্ছে স্ট্রেস। যারা অতিরিক্ত পরিমাণ স্ট্রেস, দুশ্চিন্তা বা উদ্বেগ যাই বলুন না কেন, অতিরিক্ত পরিমাণ স্ট্রেসে আমাদের এই হরমোনগুলা কম নিঃসরণ হয় এবং যে ব্লাড সার্কুলেশন ভালোভাবে হওয়ার কথা সেটা ভালোভাবে হয় না এবং নাইট্রিক অক্সাইড এই লিঙ্গের স্মুথ মাসলের ভিতর দিয়ে ভালোভাবে প্রবেশ করতে পারে না। 4 নম্বর রয়েছে এইজ, খুবই গুরুত্বপূর্ণ। আমরা জানি 30-এর পরের থেকে 1% করে প্রত্যেক বছরই হচ্ছে টেস্টোস্টেরনের মাত্রা কমতে থাকে। তো বয়স যদি আস্তে আস্তে বাড়তে থাকে সেক্ষেত্রে কিন্তু আপনার এ ধরনের অসুবিধা আস্তে আস্তে হতে পারে। এছাড়া হচ্ছে যারা হচ্ছে স্মোকিং বা বাজে অভ্যাসের সাথে যুক্ত বা অনেক বেশি দুর্বল, ইমিউনিটি সিস্টেম খুবই খারাপ, তাদের ক্ষেত্রে দেখা যায় যে এই অসুবিধাগুলো আস্তে আস্তে বাড়তে থাকে। এছাড়া গুরুত্বপূর্ণ যে বিষয়টা রয়েছে, তারা দীর্ঘদিন ধরে এবং অতিরিক্ত মাত্রায় মাস্টারবেশন করে তাদের ক্ষেত্রে দেখা যায় এই অসুবিধাটা সবচেয়ে বেশি হয়ে থাকে। তাহলে আমাদের করণীয় কি? এই যে 5টি কারণের কথা বললাম, এই 5টি কারণ এবং 5টি অসুবিধা বা 5টি সমস্যা যদি আপনার মধ্যে থাকে সেগুলো আস্তে আস্তে কারেকশন করার চেষ্টা করেন। যদি আপনার ডায়াবেটিস হয়ে থাকে বা হাই প্রেশার হয়ে থাকে বা হাই কোলেস্টেরল রোগী হয়ে থাকেন, থাইরয়েডের সমস্যা হয়ে থাকে, তাহলে অবশ্যই একজন ডক্টরের পরামর্শ নেবেন। যদি মনে করেন দীর্ঘদিন ধরে আপনার এই ধরনের অসুবিধা হচ্ছে, তাহলে আপনি টেস্টোস্টেরন পরীক্ষাটা আপনি করে দেখে নিতে পারেন যে আপনার লেভেলটা কীরকম রয়েছে। যে কোনো একটা হসপিটাল থেকে আপনি করে দেখে নিতে পারবেন। ধন্যবাদ সকলকে। এই ছিল আজকের মতো ভিডিও। ভিডিওটা অনেক বেশি শেয়ার করে দেবেন।